সকাল সকাল লাল চা, সাথে শুকনো ব্রেড আর সাথে দুটো টোস্ট নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আতুর ঘরে ডে 12 চলছে, মানে 12 দিন, বুঝতে পারছো? অনেকের 21 দিন হয়। কালকে একটা ছোট্ট ভিডিও ছেড়েছিলাম যেখানে সবাই বলেছ আজকাল তো আতুর ঘর মানেই না, তাও যে তোমরা মানছো। তারপরে আবার কেউ কেউ কমেন্ট করছে যে আতুর ঘরে আমাদের 21 দিন, কেউ কেউ বলছে আমাদের 13 দিন। যাকে যে যার মতো করে বলছো, আমার শ্বশুরবাড়িতে কিন্তু 13 দিন আতুর ঘর মানা হয়। আমি অসুজ ঘর বলেছিলাম, বিশ্বাস করো আমাদের কিন্তু আতুর ঘর বলে না। আমি ভিডিও দেখে দেখে, মানুষের ভিডিও দেখে দেখে তবেই আমি আতুর ঘর বলছি। আমি যে ভাবি যে অসুজ ঘর বলবো কেউ কিছু ভাবে নাকি, কিন্তু বিশ্বাস করো আমাদের কিন্তু অসুজ ঘরই বলে। এবার এটা সে হোক হয় না, যেরকম মরার অসুজ হয়, আবার এই হচ্ছে একটা বাচ্চা হওয়ার সময় যে অসুজ হয়, এটা আমাদের অসুজ ঘর বলে, আমাদের কিন্তু আতুর ঘর বলে না। তো যাকগে, সকাল সকাল দেখো এই যে কালকে রাত্রে ওর পাপা ওর জন্য 4 সেট জামা নিয়ে এসেছিলো। কালারগুলো কি মিষ্টি, হলুদ, গোলাপি, সবুজ, আকাশি। তো জামা নেই, একদম দুটো জামা ছিল, আর হাতা কাটা জামাগুলো পরালে একদম ঠান্ডা লেগে যায়। তাই ওকে বলেছিলাম এরকম গলা ঢাকা বা বোতাম লাগানো জামা নিয়ে আসতে, তো ও সেটাই নিয়ে এসেছে। তো এগুলোকে আমি ধুয়ে পরাবো। তো আয়ুষকে বলছি যে বাবা তুমি দিয়ে আসো, দিদু কাপড় ধুচ্ছে, সেখানে ধুয়ে দেবে। একবার না ধুয়ে পরালে বাচ্চাদের জামা কাপড়, সেই জন্যই তো সেই জন্য ধুয়েই পরাচ্ছি। আর এই যে এখানে কাগজগুলো ভাঁজ করে প্লাস্টিকে ঢুকিয়ে রাখছি। আর নিচে কালকে রাত্রে ও অর্ধেক বইয়ের মলাট লাগিয়েছিল, আর এখন অর্ধেক মলাট লাগাচ্ছে। কাল রাতে একদমই ঘুম হয়নি আমার পুচকা। কাল রাতে বারবার ওঠে একটু খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ে, বারবার ওঠে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়ে। বাজে এখন 10টা, আমার চোখ ভেঙে ঘুম আসছে, কি বলবো তোমাদেরকে। এমনি তো কত রাত জেগেছে আগে, এই কাজে বলো, শ্যুটের কাজে বলো, এডিটের কাজে বলো, এখনকার রাত জাগাটা যেন একটু অন্যরকম। মানে আগে যেমন রাত জেগেছি 12টা 1টা পর্যন্ত, তারপরে একবারে ঘুমোতে পেরেছি সকাল পর্যন্ত। আর এখন কি হয়, 12টা 1টা পর্যন্ত জাগলেই যে তারপরে যে ঘুমাই আর কি, সেই ঘুমটা তো ক্লিয়ার হচ্ছে না, কারণ মাঝখানে অনেকবার উঠতে হচ্ছে। সেই জন্যই কিন্তু ঘুম টুম একদম বাজে হয়ে গেছে, আর সাথে খুব খারাপ লাগে সকাল সকাল আর কি। কিন্তু সকালবেলা তো ছেলে উঠে পড়ে, এখন তাকানি শিখেছে। এই কয়েকদিন একদমই তাকাতো না, চোখ বন্ধ করে থাকতো, কিন্তু এখন তাকানি শিখেছে, তাকায়, মানে হাসে, কথা মানে কথা তো বলে না, মানে একটু আওয়াজ করে মুখ দিয়ে, তো এই টাইপের আর কি। তো যাকগে চলো, অনেক কষ্টে ছেলেকে এইদিকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। এবারে আস্তে আস্তে আমিও নামবো।
তো ভাবলাম এবারে আমিও স্নান টানগুলো করে নিই, কারণ ঘুমিয়ে পড়েছে আর বেশি বেলা করে স্নান করা যাবে না। তাই আমি চেষ্টা করি 11টা 11:30টার মধ্যে স্নানটা সেরে ফেলার, কিংবা 12টার মধ্যে স্নানটা সেরে ফেলার। তো স্নান করতে গিয়ে দেখি বাথরুমটা একটু পিছলা পিছলা হয়েছে, প্রত্যেক দিনই পরিষ্কার করা হচ্ছে বাথরুম যদিও বা, তারপরেও একটু পিছলা হয় টাইলসের বাথরুম, বুঝতেই পারছো।
তো সেই জন্য আমি ভাবলাম না একটুখানি বেলচাটাতে টান দিয়ে নিই, একদম মানে পিছলা ভাবটা থাকে না আর কি, একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো ভাবলাম বাথরুমটা পরিষ্কার করে নিয়ে স্নান করি। তো ওইদিকে কাপড় ধুতে গেলাম, মা দেখি ওইদিকে কাপড় ধুয়ে ফেলেছে, মানে বাচ্চার কাপড় যত তাড়াতাড়ি ধোয়া যায় তত ভালো, তো সেই জন্য তো মা ওইদিকে কাপড় ধুয়ে দিয়েছে। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে আমি এখন স্নান করে নিই। তো এখন আমি স্নান করব, স্নান করে তারপরে স্নান করতে করতে যে ছেলে উঠে যাবে তা না, ছেলে সকালবেলা করে দিব্যি ঘুমায়, তো সেই জন্য আর চিন্তা নেই।
এই ভিডিওটা তোমাদের আমি কালকেই পোস্ট করে দিতাম। কি হয়েছে কালকে আমাদের 13 দিন মানে অসুখ উঠেছিল, অসুখ ওঠার ভ্লগও আমরা করেছি। এবার কালকে কি হয়েছে, সারাটা দিন এত মানে কাজকর্মের মধ্যে দিয়ে গেছে বা এত ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, দুপুরবেলা যখন এডিট করতে বসি তখন দেখি এ বাবা কখন যে ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে উঠে দেখি এ বাবা আমার তো ভিডিও এডিট হয়নি, ছাড়াও হয়নি, একদম বিকেল মানে সন্ধ্যে 6টা হয়ে গেছে। আমি কি এখন ছাড়বো, এখন তো লোকজন অন নেই, মানে আমার যারা ভিউয়ার্স থাকে এই সময় ছেড়েও কোনো লাভ নেই, তাই আর ভিডিও কালকে ছাড়তে পারলাম না। তো কালকের ভিডিওটা আজকে ছাড়ছি, আর কালকের যে 13 দিনের ওষুধ ওঠার যে ভিডিওটা সেটা পরশু দিন মানে নেক্সট মানে কি বলে ওটাকে আগামীকালকে যাবে, ঠিক আছে। তো এবারে চলে আসলাম স্নান করে একদম ফ্রেশ হয়ে। এই সময়টা স্নান যদি না করি একদমই ভালো লাগে না। সেই অসহ্য ঘরে আছি, অসহ্য বললে অনেকে বলে, যাই হোক আতুর ঘরে আছি ঠিকই, যে আরামে আছি ঠিকই, কিন্তু কি বলতো এখন মন চাচ্ছে ইস একটু যদি রান্নাঘরে গিয়ে রান্না করতে পারতাম, এই কাজগুলো একটু তাড়াতাড়ি করে করতে পারতাম তাহলে বেশ ভালো হতো। তো আর বেশি দিন নেই, একদিন বাদে কালকে, মানে আমি আমার মনের অবস্থাটাকে বোঝাচ্ছি। একদিকে মনে হচ্ছে যে আমি আরামে আছি, কিন্তু একদিকে মনে হচ্ছে আমার যে কত কাজ, আমি যে কত কাজের সাথে যুক্ত, সেই কাজগুলো হচ্ছে না, সেই কাজগুলো বন্ধ। কারণ সামনেই মাসের পর মাস, তোমরা তো বুঝতেই পারছো একটা মাসে কতগুলো করে টাকা আমাদের দিতে হয়, আয়ুষের ট্রিটমেন্ট থেকে ধরে ঘর ভাড়া, এত এত কিস্তি থাকে। আর আমরা এমন কাজের সাথে যুক্ত যে একজনকে ছাড়া একজন কিছুতেই একা সেই কাজগুলো করতে পারবে না, এমন এমন কাজের সাথে যুক্ত, যার জন্য কিছুই হয়ে উঠছে না, অনেক কাজ বন্ধ আছে। তো মনে হচ্ছে ইস কবে এই আতুর ঘর থেকে বাড়বো, কবে নিজের হাতে সব কিছু করতে পারবো। যতই চেষ্টা করি, দেখো কাজ করি ঠিকই, সব তো ঝুঁকে ঝুঁকে, পেট তো এখনও সোজা করতে পারি না, তাই না?
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল বলা যাবে না, 12টা পার হয়ে গেছে, যাকে বলে ফেললাম যখন বলে ফেললাম। তো এবারে এই যে স্নান টান করে নিয়েছি। বাবু সকালবেলা খুব ঘুমায়, তোমরা জানো, ও এখনও ঘুমাচ্ছে, সেই 1.5-2 ঘন্টা ধরে ওকে খাওয়াতে হবে, এখন ডেকে খাওয়াবো, খাইয়ে বিছানা টিছানা তুলবো। আর কালকে আমাদের ওষুধ উঠবে, 13 দিনের দিন আমাদের ওষুধ ওঠে। তোমাদের কদিনের দিন ওষুধ উঠে তোমরা একটু কমেন্ট করে জানিও। আমাদের 13 দিনে উঠে, তো কালকে ওষুধ উঠবে। আজকে ওই বাড়ির থেকেও লোকজন আসবে, শ্বশুরবাড়ির থেকে সবাই, ওষুধ উঠবে যেহেতু। তো মা ওইদিকে রান্নাবান্না করছে, আয়ুষের বাবা বাজারে গেছে, তাই আমি ভাবলাম এদিকে আমি এগুলো মেলে দিই। কালকে এত সুন্দর র্যাকটা নিয়ে আসা হলো, ভাবলাম আজকে এগুলোতে মেলবো কাপড়গুলো, কিন্তু হলো না, কি বলবো আর। তো এখন ওটা তো ঘুরিয়ে দেবে, তারপর আবার কবে আসবে না আসবে তা নয় ঠিক, তাই গ্রিলগুলোতেই মেলে দিতে হচ্ছে বাধ্য হয়ে। শুকিয়ে যাবে, সমস্যা নেই।
মা আবার রান্না করে অনেক কাপড় ধুয়ে কাপড়ও বার করেছে কত কত। এই আয়ুষ খাচ্ছে এখন, সরি আয়ুষ বলছি কেন, খুশসোনা খাচ্ছে। দেখো তো মুখ দিয়ে শুধু আয়ুষ আয়ুষ বার হয়। খুশসোনা খাচ্ছে এখন। আর ইসে এই মাত্র স্নান টান করে জাস্ট খালি কাপড়গুলো মেলে ক্রিম দিচ্ছি, তাতেই উঠে গেছে। আর উঠে ডোনা ধরেছে, তখন হালকা কান্নাকাটি করছিল, তারপর ডোনা একটু চুপ করালো, যেই আমি নিলাম ব্যাস অমনি মানে ঠোঁট ভেঙে ভেঙে কান্না, মানে খেতে দিতে হবে আর কি। এইটুকু বাচ্চা এখন আবার চোখ ঘুরিয়ে এইভাবে এইভাবে দেখে, মানে যেদিকে যে যাবে সেদিকে আবার দেখে। আলট্রা প্রো লেভেলের বাচ্চা বাবা, 11 দিনের বাচ্চা একবার এমন এমন করে দেখে, মানে ও পুরো সাউন্ড বুঝতে পারে। কেউ এদিক দিয়ে ডাকছে তো এভাবে তাকায়, কেউ এদিকে ডাকছে তো এদিকে তাকায়, এমন করে। না বাবা, আমি খালি আয়ুষ আয়ুষ বলি, ভাইয়ের নাম মনেই থাকে না। কেন মনে থাকে না?
জোহানের নাম।
খুশ।
হ্যাঁ, ডাক নাম খুশ।
খুশ আয়ুষ, খুশ, দুই দুই ঘটন, দুই ভাই খাচ্ছে।
খুশ। বুশ ঘটন একদম
খেতে দাও, খাওয়ার সময় ডিস্টার্ব করবো না, ভাইয়ের রাগ উঠে যাবে।
গালের মধ্যে খামচি ইচ্ছে।
আর এত খামচি দেয় মানে বলার মতো না, মুখ টুক লাল করে দেয়। চলো তো এই দেখো সকাল সকাল, সকাল বলবো না, ওই যে বললাম 12টা পার হয়ে গেছে, খাচ্ছি গোলা রুটি, ভাত হচ্ছে ওইদিকে। মানে ওষুধ যেহেতু উঠবে বহুত কাজ, তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো এখন গোলা রুটি খাবো।
আমার ডাকিস কিন্তু। হ্যাঁ
বাবা তুমি কি খাইলা?
গোলা রুটি।
গোলা রুটি খেয়েছো? আচ্ছা। সমস্তটা একা একা ধোয়া কাচা বুঝতেই পারছো। আয়ুষের সময় মাই ধোয়া কাচা করেছিল, এবারও মাই ধোয়া কাচা করছে। তো কি করব বলো, নিজেও পারছি না, মানে এত খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, এবারে ছেলেকে নিয়েই আমাকে গোলা রুটিটা খেতে হবে, কারণ ছেলে এখন নিচে থাকছে না। আর রুটিটা অনেকক্ষণে মা দিয়ে গেছে, সে অনেকক্ষণ থেকেই বসে আছে। ছেলেকে খাইয়ে দাইয়ে আমি বিছানায় শোয়াবো, তারপরে সেই রুটিটা খাবো এই অপেক্ষায়। কিন্তু এখন কি আর সেরকম হবে? হবে না, কারণ বাচ্চার মুডের ওপর নির্ভর করে সবটাই। সে বিছানায় থাকবে না কোলে থাকবে, তাই এখনই রুটিটা খাচ্ছি আর কি।
বিছানা টিছানা সমস্ত কিছু পেতে নিলাম। এবারে বুনু ঘর দুয়ারগুলো ঝাড় দেবে। আর বুনু আমার জন্য কি এনেছে দেখো, এই দেখো কানের, কানগুলো ফাঁকা কবের থেকে। আর আরেকটা এনেছে, দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো এই একটা কানের, তারপরে এই যে এটা খুব সুন্দর এনেছে কানেরগুলো, আর সাথে এই যে দুটো টিপের পাতা।
যাও এবার গিয়ে একটু দেখে আসো তো মা কি বানাচ্ছে, আমিও দেখবো ভিডিওতে।
তো চলো যাওয়া যাক রান্নাঘরে মা কি বানাচ্ছে দেখি, কারণ আমি তো আর ওষুধ ঘর থেকে এইটুকু তো আসতে পারি না, গলিটুকু আসতে পারি, রান্নাঘরে আর ঢুকতে পারি না, দেখতেও পারি না। তো দেখি কি বানাচ্ছে এখানে।
এই যে আজকে একটু মার দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে, কারণ সকাল থেকে অনেক কাপড় চোপড় ভেজানো এই সেই। ওইখানে আলু ভাজা করছিল, পটল ভাজা, ওইদিকে ভেন্ডি কেটে রেখেছে, হয়তো চচ্চড়ি করবে, আমার জন্য না বাড়ির সবার জন্য। ওইদিকে বাটা মাছ এনেছে আয়ুষের পাপা, আর এদিকে দেখো কোয়াশ দিয়ে ডাল করেছে, ডালটা ভীষণই টেস্ট হয়েছিল। তো আমাকে মাছ ভাজা আর ডাল দিয়ে খেতে দেবে আর কি, মাছ ভাজা, ডাল আর পটল ভাজা। তো তোমরা অনেকেই এখন পাতলা পাতলা ঝোল খেতে বলেছো, ডাল বেশি করে খেতে বলেছো, তো সেই হিসেব করেই খাচ্ছে। আমার বাড়ির লোকও ডাল ভাজা ঝোল এসবই দিচ্ছে আর কি। তো তারপরে আজ অনেক দিন পর দেখো আয়ুষ সোনাকে ধরতে পেরেছি। সেই প্রেগনেন্সি থাকাকালীন আমি ওকে সেরকম একটা বাথরুমেও স্নান করিয়ে দিতে পারতাম না, ও নিজেই বেশিরভাগ করতো, না হলে ওর বাবা করিয়ে দিত, বাবা করাতো। আর নিজে যেদিন ধরো ওর বাবা একটু সময় না পেতো, ও নিজেই করতো স্নানটা। তো আজকে আমি অনেক দিন পর, মানে অনেক কয়েক মাস পর আমি আজকে ওকে স্নান করিয়ে দিয়েছি। তো ভালো করে পরিষ্কার করে স্নান, পরিষ্কার করিয়েও স্নান করতো, তারপরেও আমার মনটাকে ঠিক রাখার জন্য আমি একদম মনের মতো করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করিয়ে ভালোভাবে স্নান করিয়ে দিয়েছি, যেহেতু ছোটো পুচকা ঘুমিয়েছে সেই জন্য। আর আমি ওর সময় কাটছে না, এখানে কি করবো আতুর ঘরে বসে বসে, তাই ভাবলাম ওকে বললাম বাথরুমে আয়, এখানে আমি স্নান করিয়ে দিচ্ছি। স্নান করিয়ে ক্রিম ট্রিম দিয়ে মাথা টাথা আঁচড়ে দিচ্ছি। এই যে
তো দেখো মা রান্না করছে, রান্না হয়ে গেল, বাজে এখন 3:30টার মতন। দেখো কত কাপড় এখানে, কালকে অর্ধেক ধুয়ে দিয়েছে, এখন ওই কাপড়গুলো বাকি আছে ধোয়ার। কখন কি করবে, আমার কি এত খারাপ লাগছে, ভিজিয়ে দেবো নাকি কাপড়গুলো।
আমারও প্রোডাক্টের এত চাপ পড়ে গেছে, মানে দিতেই হবে। এই মাসের লাস্টের দিকে কাজ করতে পারিনি, ওরাও খুব তাড়াহুড়ো করছে, না দিলে নেক্সট মান্থে প্রোডাক্ট পাঠাবে না। তো এই নিয়ে দুটো ভিডিও অলরেডি এপি শেয়ারের জন্য একটা করে নিলাম, ঠিক আছে, করতেই হতো। মানে এখন আমার মাথায় কোনো কন্টেন্ট আসছে না, ভাবো বাচ্চাকে সামলাবো না আয়ুষকে সামলাবো, মানে কোনো মাথায় কন্টেন্ট আসছে না। তারপরেও এত চাপ পড়ে গেছে, মানে কি বলবো। মাত্র 11টা দিন হলো আজ ওষুধ ঘরে, ওষুধ ঘরে থেকে কি আর কাজ করবো তোমরাই বলো। ওষুধ ঘরে তো খুব একটা কাজ করা যায় না, তার মধ্যে সেলাই কাটার ব্যথা, তার মধ্যে ব্র্যান্ডের এত চাপ যে করতেই হবে, না করলে হবে না। খুব চাপে আজকে রাগের চোটে বিছনার থেকে উঠে, রাগে আর কি বিছনার থেকে উঠে সমস্ত যত ব্র্যান্ডের কাজ আছে করছি আস্তে আস্তে। মিনিমাম আরও 5টা শ্যুট আছে, সেগুলো করে দিতেই হবে, না হলে হবে না। এই এপ্রিলের সেকেন্ড উইকের মধ্যে দিতেই হবে ওদের। খুব চাপ পড়ে গেছে, কিছু করার নেই, ঠিক আছে। 13টা দিন মাত্র, এই 13টা দিন বসে থাকা সহ্য হচ্ছে না কারো, মানে কি বলবো যে 13টা দিন একটু বসে কাটা, বসে তো নয় অবশ্যই বাচ্চাকে দেখাশোনা তো আছেই, টুকটাক যতটুকু করতে পারি করছি। 13টা দিন আর কারো সবুজ সইছে না, ঠিক আছে। বসে বসে আর কতদিন চলবে, এরকম কথা শুনতে হচ্ছে, তো খুব খারাপ লাগছে। যাক চলো, সমস্ত কিছু করে এখন এই যে শ্যুট করলাম। এখন মাকে বললাম একটু খেতে দাও, 3:30 বাজে। তো মাই বা কী করবো, এখানে কাপড় ভিজিয়েছে, কাপড় ধোবে, ঠিক আছে চলো।
বিকালে আবার আসবে শাশুড়ি মা শ্বশুর মশাই, আবার রান্না বান্না আছে রাত্রিবেলা, বুঝতেই পারছো প্রচণ্ড চাপ। তো এই যে দেখো ডাল, মাছ ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে আজকের আমার দুপুরের খাবার। তো এখন খেয়ে নিচ্ছি, চলো।
যাকে মনের দুঃখে কিছু কথা বলে ফেললাম। এখন আজকাল এমন হয়ে গেছে মনে দুঃখ থাকবে তবুও কিছু শেয়ার করা যাবে না, শেয়ার করলেই শুরু মানে সমালোচনা আর কি। তো যাকে কোনো ব্যাপার না, চলো। মনের দুঃখগুলোকে আগে যেমন বেশি বেশি করে শেয়ার করতে পারতাম, এখন আর সেটা হয় না। আর আমাকে দেখে মনে হচ্ছে না আমি এখনও প্রেগনেন্ট, এই হচ্ছে ব্যাপার। এখনও পেট ফুলে ফেপে ঢোল হয়ে আছে। যারা যারা সি সেকশন করিয়েছো তারা তারা একটু কমেন্ট করো তো। আর কমেন্ট করেই বা কি, আমি এখনও কমেন্ট দেখতেই পারি না আর কি, সময়ই পাই না। যাকে তারপরেও কমেন্ট করে আমি চেষ্টা করবো যে তোমাদেরও কি এরকম হয়েছে নাকি। অবশ্যই হয়েছে, কারণ আমার আয়ুষের সময় এরকম হয়েছিল, মিনিমাম 2-3 মাস এরকম ছিল। তারপরে হালকা হালকা যখন একটু এক্সারসাইজ করতে পেরেছি, মানে যখন কাটাটা শুকিয়ে গেছে, তখন কিন্তু আমার পেটটা আবার ঠিক হয়ে গেছে। তো এখন দেখো মনে হচ্ছে না আমি আবার প্রেগনেন্ট, এতটা পেট ফুলে ফেপে ঢোল হয়ে আছে, মানে পেটে হাত দিলেই পেট শক্ত, মানে পেট ভেতরে ঢোকে না, এমন একটা অবস্থা হয়ে আছে। তো কোনো ব্যাপার না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আমি এখন ভাত খেয়ে নিচ্ছি, গরম গরম কোয়াশের ডাল দিয়ে, বেশ ভালো লাগছে ডালটা, সাথে গরম গরম মাছ ভাজা আর পটল ভাজা। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম। দুপুরবেলা ঘুম টুম একটু দিয়েছিলাম, ঘুম না ঘুমোলে একদমই ভালো লাগে না, মানে 10-15 মিনিট হলেও বা আধা ঘন্টা হলেও আমাকে চোখটা বন্ধ করতে হবে। এই যে রাতের ঘুমটা কাটিয়ে উঠতে পারি না ঠিকঠাকভাবে। তো এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। তো ফ্রেশ হতে হতেই আমার ছেলের ঘুম ভেঙে যাবে, কারণ এই তো এটা ওর ঘুম ভাঙার সময়, মানে বললাম না ওর এখন হচ্ছে দিন, সারাদিন ঘুমোবে আর রাতের বেলা ও জেগে উঠবে আর কি। সন্ধে হচ্ছে এখনও আস্তে আস্তে জাগনা হবে, চোখ খুলবে, সবার সাথে একটু হালকা হালকা খেলা করবে, তারপরে রাত মানে যত রাত্রি হয় একটু যে মানে অনেকটা রাত্রি পর্যন্তই জেগে থাকে, 12টা 1টা, তারপরে একটুখানি ঘুমাবে, একটুতেই জেগে যাবে, এই একটা ব্যাপার। তো এই যে উঠে গেছে এখানে জয়, আয়ুষ সবাই ওকে থাপা দিচ্ছে আর কি, বলে না। তো এবার হচ্ছে আমি কোলে নেব, খাওয়াবো ওকে। অনেকক্ষণ ঘুমাচ্ছে, প্রায় সারা দুপুর। যতবার ওকে খাওয়াতে যাচ্ছে ও কিছুতেই খাচ্ছে না।
মামা দাঁড়াও দাঁড়াও মামা,
কান্দু দাও তুমি, কান্দু দাও। ও হো ও হো ও হো ও হো ও হো ও হো।
মার মুখটা কালো হচ্ছে মামা।
উতনু উতনু চঞ্চু মঞ্চু, এখনই হিসু করে দিবে, আরাম করে এখনই হিসু করবে।
আর এটা ইয়ে কর না, অন কর এটা।
কি করতেছো বসে?
আরে কাজটা করতেছি ভাই, আমার স্যালারি ঢুকছে, কাজ করবো না?
তো ওটা নিয়ে বসে থাকো, আর কাজ করার দরকার নাই।
আরে তুমি কি পাগল নাকি?
তুমি ওটা তো তুমি তুমি সন্ধ্যার দিকে, তা কী হয়েছে তাই?
তুমি টাকার অ্যামাউন্টটা দেখছো? তুমি ভিডিও করতেছো, তুমি অ্যামাউন্টটা দেখছো?
তুমি সন্ধ্যার দিকেও তো ওটা করতে পারো নাকি?
এটা সন্ধ্যার দিকে কেন করবো আমি?
তুই এখন তো ব্লগিংটা করতে হবে না।
কাজ তো কাজ। আরে বাবা, ব্লগিং তুমিও তো করতে পারো, তুমি করো ব্লগিংটা।
আমি করবো ব্লগিংটা। আমি কি তো সবসময় মোবাইলটা একা নিয়ে দৌড়াবো নাকি?
আমার শেষ তো ব্লগিং, আর অল্প আছে। আরে
তোমার কি ইউটিউব কি করার ইচ্ছা আছে না নাই?
না করবো না, যাও ইউটিউব তুমি করো, আমি এখানে একটা কাজ কি সুন্দর অন করছি।
দেখ না এটা, হ্যাঁ।
হ্যাঁ এটাই এটাই না, বাদ দিব, যাও ইউটিউব শুরু করবো না।
তুমি বাদ দাও তাহলে, ইউটিউব করা বাদ দাও তাহলে, ওটাই করো। ওটাই করবা নাকি?
না বন্ধুরা, এই যে ভিডিও করতেছে কিন্তু না বন্ধুরা, ও কিন্তু আমাকে রাগাচ্ছে।
ইউটিউব থেকে স্যালারি আসে না?
কেন ব্লগ বাদ দেবো বলো তো? এখানে তোমাদেরকে আমি ভাবছি পরে জানাবো, পরে মানে আমি ভেবেছি জানাবো কি আমি কি বলবো।
কি বলবো, এটা আগে নিজে ভালো করে সাকসেস হয়ে নাও, ঠিক আছে? ওটা থেকে যখন ইনকাম করে যখন কোনো কিছু তোমার নিজের জন্য বানাবা,
তো বন্ধুরা আমি বলি, আমি তো ভাই স্যালারিটা ঢুকলো, এবার তো তুমি বিশ্বাস করলা, তুমি তো বিশ্বাসই করতে চাও না, বিশ্বাস তো করলাম।
ঠিক আছে, এটা তো
কি ঝগড়া বন্ধুরা। আমি একটা কোর্স করেছিলাম আজ থেকে 2 মাস আগে, আমি বলে দিই, 2 মাস কি না, 2 মাস না, 3 মাস আগে, যখন আয়ুষের পাপা আমাকে ছেড়ে চলে গেছিলো বাড়িতে, মনে আছে 12 দিন নাকি, ওই সময়টা আমি কোর্সটা করেছিলাম। আমি একটা ব্লগে হয়তো বলেও ছিলাম সামথিং। তো সেই কোর্সটা আমি করে আমি কতদিন, 2 সপ্তাহ কি 3 সপ্তাহ স্টাডি করেছি, করে এক্সাম দিয়েছি, দিয়ে আমি পাশও করেছি। বিশ্বাস করো, এক্সামটা সরাসরি কেউ পাশ করে না, আমি করেছি, আমার মতো মূর্খ <laughs> মানুষও পাশ করেছে। করে টোরে তারপরে আমি কাজটাতে জয়েন করেছি, এটা মোবাইলের মাধ্যমেই হয়। আমি দিনে রাতে খেটে কাজটা করছি, ফাইনালি আমার স্যালারিও ঢুকেছে। স্যালারিটা সত্যি মনে হয় ইউটিউব স্যালারি যেরকম সেরকমই আমার একটা স্যালারি ঢুকেছে, বিশ্বাস করো।
প্রত্যেক মাসে মাসে ঢুকে যাবে ইউটিউবে।
হ্যাঁ, প্রত্যেক মাসে মাসেই আমি এই নিয়ে আজকে নিয়ে দুটো পেলাম, এর আগের মাসে পেয়েছিলাম, কিন্তু বলিনি কেন যে আমি দেখছিলাম যে কি হয়।
তো ফার্স্ট স্যালারি কত পাইছো?
কিন্তু ও ফার্স্ট স্যালারি কম, এবার বেশি।
কত পাইছিলে
ফার্স্ট স্যালারিটা কম বলে এটা বলবো না, না না, এগুলো বলা যাবে না, এগুলো হচ্ছে একটা সব কিছু বলা উচিত না।
বলো, সাইড ইনকাম বলো কত পাইছো?
দেখো তোমরা অনেকেই বলো যে ইউটিউবের পাশাপাশি কিছু করা দরকার, হ্যাঁ সত্যিই করা দরকার। এই কোর্সটা আমি এই যে ওকেও আজকে কোর্সটা কেন শিখাবো না, আমার বোন হয়।
ডোনাকে কেন শিখাচ্ছ? ওর বোনের জন্য, ওর তো এমনি টাকার অভাব নাই।
আমারে কিছু টাকা দাও।
না, ওকে কোর্সটাতে জয়েন করালাম, ও কাজটা শিখবে, তারপরে ও কাজটা করবে। কি করবি তো, তোকে কিন্তু সময় দিতে হবে বেশি বেশি, সময় না দিলে কিন্তু হবে না। কি
করে নি আগে, তারপরে।
হ্যাঁ সত্যি এটা একটা খুব ভালো প্ল্যাটফর্ম, কিন্তু এটা একটা কাজ, মানে প্রমোশন করছি না যে অ্যাপটার আমি ইয়ে করবো, এটাও একটা অ্যাপ।
হ্যাঁ,
আগে নিজে সাকসেস হয়ে নাও, যখন ওইটা থেকে স্যালারি পেয়ে যখন
আর হ্যাঁ হ্যাঁ
আর কিছু জিনিস প্রাইভেসি থাকাই ভালো,
বেশি কিছু, যখন
হ্যাঁ,
সবকিছু ভ্যাবা ভ্যাবা করে বলাটা আমার মনে হয় না ঠিক।
তো আমি ওই জন্য বলিনি, আয়ুষ বাবা হট করে ক্যামেরাটা নিয়ে আসলো তাই। কিন্তু ইউটিউবের পাশাপাশিও ইনকাম করা যায়, সে তো যাই, অন্যান্য অনেক প্ল্যাটফর্ম আছে, কিন্তু এটা না, এটা হচ্ছে একটা চাকরি, মানে চাকরি বলবো না, এটা একটা কাজ, মানে জব টাইপ একটা বিজনেস।
একটা বিজনেস।
হ্যাঁ বিজনেস, জব না বিজনেস, সত্যি বিজনেস। তুমি কাজ করলে তবেই তোমার পেমেন্ট হবে, তুমি কাজ না করলে পেমেন্ট হবে না।
প্রাইভেট সেক্টরে তো এরকমই হয়, কাজ করলে টাকা পাবা, না হলে তুমি বসে পড়ো।
হ্যাঁ মানে তোমাকে সময় দিতে হবে, এমন একটা।
নাহলে সরকারি চাকরিই ঠিক আছে, গরমের ছুটি।
তুমি বিশ্বাস করো ওই সময় আমি এত ডিপ্রেশনে গেছিলাম যখন আয়ুষ বাবা চলে গেছিলো, ওই সময়টা খালি মোবাইল নিয়ে ঘাঁটতাম যে আর কি করা যায়, আর কি করা যায়। তো ঘাঁটতে ঘাঁটতে আমার এক ফ্রেন্ডের সাথে কথা হয়ে তারপরে এটার সাথে আমি কাজ করেছি। ফাইনালি দুটো পেমেন্ট পেলাম। আমি ভীষণ হ্যাপি যে ইউটিউবের পাশাপাশিও কিছু করতে পারছি। আর এই তো,
ডোনাকে খুলে দিছো সব কিছু।
হ্যাঁ ডোনাকে ফেলে দিচ্ছি। কিন্তু যেই কাজটা করতেছি এটা হচ্ছে একাও করা সম্ভব নয়, ওই যে ক্যামেরাম্যানেরও প্রয়োজন। তো চলো আর কি বলবো তোমাদের,
তো এটা কী কাজ জানাবো না?
না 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 দেখো না বললাম অনেক ভিউয়ার্সরা রাগ করবে, কিন্তু কি বলতো আমি আরেকটু সাকসেস হইনি।
তো জানাবার যেদিন এইখান থেকে হুম জানাবো জানাবো, হ্যাঁ, এইখান থেকে যেদিন সাকসেস হয়ে নেব, কারণ নিজে সাকসেস না হয়ে হুদায় মানুষকে বলে লাভ নাই যে এটা করো ওটা করো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর বলবা যে তোমার কথা শুনে আমরা ঢুকলাম, আমরা সাকসেস হতে পারলাম না, ঠিক আছে?
হ্যাঁ, এটা প্রচুর টাইম দিতে হবে, প্রচুর বুদ্ধির প্রয়োজন, প্রচুর সময় দিতে হবে। আমি রাত জেগে জেগেও এটাতে সময় দিয়েছি, এমনও দিন গেছে আমার।
তো অবশ্যই জানাবো বন্ধুরা। তো আগে বিয়ে সাকসেস হয়ে নাক, ওটা থেকে ওই টাকা দিয়ে কোনো একটা বড় কিছু কিনুক, ওইটা পেমেন্ট পেয়ে।
কি ঝগড়া আমার সাথে, তুমি এতগুলো টাকা দিয়ে কোর্স করেছো, এই সেই অনেক কিছু অনেক কিছু। তারপরে এই যে ইউটিউবেও এমন করেছিল, যখন প্রথম ইউটিউব ভিডিও করি তখনও এমন করেছিল।
হ্যাঁ, তখন আমি ছিলাম, আমি সাক্ষী ছিলাম।
আর আমরা যদি এটা করাই, এটাতে তোমাদের কোনো কোর্স করতে হবে না, আমরাই শিখিয়ে দেবো।
ওরে বাবা রে,
যখন আমরা বলবো আর কি, রিভিল করবো যখন, তখন এত টাকা দিয়ে তোমাদের আর ইয়ে করতে হবে না।
চলো যাই হোক ইউটিউবের,
আমি ভাবলাম যে টাকাটা হয়তো গেল জলে, কারণ সময় দিতে পারে না, মানে ওটাতে সময় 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 জয়েন করতে লাগে, ভিডিও কলে ঘন্টাকে ঘন্টা বসতে লাগে,
হ্যাঁ প্রচুর সময় দিতে হয়, মিটিং হয়, লাইভ কি বলে যে গুগল মিট হয় না, ওগুলোতে হয়।
তারপরে কয়দিন পর পর যেন পরীক্ষা দিতে লাগে,
ওইটা নিজের উপর, তুমি ফেল করলে আবার তোমাকে দিতে হবে নিজের উপর।
আবার দিতে হবে। পাস না করলে নেক্সট ইয়েতে যাওয়া যায় না।
নেক্সট এক্সাম, হ্যাঁ যাওয়া যাবে না, হ্যাঁ পরীক্ষা দিতে হবে, তোমাকে স্টাডি
কোথায়?
পরীক্ষাতে পাস করতে লাগবে, জয়বার না করবে ওইবার তোর পরীক্ষা দিতে লাগবে, নাহলে নেক্সট ধাপে তুই যাবি না।
করতে হবে, পাস করতে হবে, তবে তুমি জয়বার যাইতে পারবে না পরীক্ষা দিতে, পরীক্ষার মাধ্যমে তো তোকে
কই যাইতে পারবো না?
নেক্সট জিনিসটা শেখাবে আবার,
এটা নেক্সট লেভেল তোকে শিখাবে না,
ও,
স্টাডি করতে হবে তার জন্য, কোর্স হয় অনলাইন।
স্টাডি করে।
এমনি তুমি কি হচ্ছে এমনি হয়ে গেছে।
আমি ভাবছি সবগুলো কোর্স তুই করবি আর আমি এমনি শিখা
তুই তো তুই তো এমনিই শিখে, তুই তোকে তো
ও ও বলে
যাবো গা।
তোকে তো হুম, তোকে তো মেন মেন টপিকটা এসে শিখাইলো।
সব কোর্স আমি করবো, ও এমনি শিখে যাবে।
এটা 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 শিখতে আরো অনেক ইয়া বাকি ইয়া ছিল।
ওইটাই কইতেছি, দিদি সব শিখবা, দিদি টাকা দিয়ে শিখবো, আমি ফ্রিতে শিখবো।
এটা তো সুবিধা, এটা তো তুই থাকবি কি করে অর্ধেক জানা, কিন্তু করতে পারবি।
আমি কিছুই তো জানতাম না আমি।
তুই থাকবি অর্ধেক জানা, আর এটা সব থেকে গোড়া থেকে জানাটা ভালো, ঠিক আছে?
চলো চলো, হয়েছে হয়েছে, আর হয়েছে অনেক, তুমি অনেক কত বড় ভিডিওগুলো দেখো আগে, হয়ে গেছে।
না।
তো চলো ব্লগটা কালকে 13 দিন চলে গেছে, আজকের ব্লগটা কি আয়ুষের বাবা কি করলো আমি দেখলাম না ভালো করে, এখন এডিট করব, যে আদৌ ব্লগটা দেবো কিনা ভাবছি, হয়তো দিয়ে দেবো আগের ব্লগের সাথে যোগ করে। তোমরা অনেকেই এখন ভাববে যে কি ব্যাপার, কি বলছে না বলছে, কিছুই তো বুঝতে পারছি না। আমাদের ওষুধ কালকে উঠে গেছে, আজকের ব্লগটা আজকেই এখন যাবে আর কি। তো লাস্টে দুটো কথা বলতে আসলাম। সাউন্ডটা কমাতো বুনু,
আমার না আইসো।
কার সাউন্ড? ইসে কিন্তু আছে, জয়েন হতে হবে 4টার দিকে গুগল মিটে, গুগল মিটে জয়েন হতে হবে 4টার দিকে।
কি কি আছে?
ওই যে কোর্সটা আবার মা তাহলে আর কাজ করতে হবে না। আচ্ছা, তো কি যেন বলছিলাম, হ্যাঁ, যেটা আয়ুষের বাবা দেখালো সেটা সত্যি। তো তোমাদেরকে ফুলফিল ক্লিয়ার করতে পারলাম না, কেননা পরবর্তী কোনো এক সময় জানাবো, আর একটু ভালোভাবে সাকসেস পেয়ে নিই। এটাও একটা কাজ, একদম ইউটিউবের মতনই কাজ, এটারও মাসে মাসে পেমেন্ট ঢুকে আর কি। তো তবুও তোমাদের জানিয়ে রাখলাম, কারণ একটু চোখ কান নাক খোলা রাখলে তোমরাও করতে পারবে, একটু সব দিকে একটু নজর রাখো। হ্যাঁ, তো আমার খুশি লাগছে বেশ, আজকে আমার স্যালারিটা ঢুকেছে। তো দেখা যাক, চলো দেখতে থাকো ব্লগটা। সরি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, টাটা।